সারাদিনে বাসায় অনেক বেশি কাজ থাকার কারণে অনেক বেশি বিজি ছিলাম। তো সন্ধ্যাবেলা কি রান্না করব, তো ভাবলাম যে ডিম ভুনা এবং খিচুড়ি রান্না করি।
যদিও তো
শরীরটা অনেক খারাপ লাগতেছিল, তবুও রান্না তো করতেই হবে, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি। তো কালকে সারাদিন অনেক বেশি বিজি ছিলাম, বাড়িতে একটু কাজ ছিল। তো সন্ধ্যাবেলা ভাবতেছি কি রান্না করব। তো তখন ভাবলাম যে শর্টকাট যেটা করা যায় সেটাই রান্না করি। তো খিচুড়ি বসাই দিলাম। আমি জানি না কে কিভাবে রান্না করেন, আমি মাঝে মাঝে এভাবে রান্না করি, আবার মশলা ভুনেও রান্না করি। তো আজকে এভাবে রান্না করলাম। প্রথমে চাল ধুয়ে তার মধ্যে মুগ ডাল ধুয়ে দিলাম। মুগ ডালটা আমি ভেজে ধুয়ে রাখছিলাম। তার মধ্যে হচ্ছে পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে দিলাম। তার মধ্যে হচ্ছে লবণ, হলুদ, একটু বেশি ঝাল হওয়ার জন্য লাল মরিচের গুঁড়াও দিয়ে দিছিলাম। তারপর হচ্ছে আদা রসুন বাটা, একটু জিরা বাটা আর বেশি করে তেল দিয়ে এই তো আমি মেখে নিচ্ছিলাম। এভাবে আমি রান্না করি মাঝে মাঝে, আবার ভুনেও রান্না করি। তো এভাবে অনেকটাই বেশি মজা লাগে, ভুনা রান্না করার থেকে এটাই বেশি মজা লাগে আমার কাছে। তো আজকে ভাবলাম যেহেতু শরীর অনেক খারাপ লাগতেছে, অনেকটা বেশি টায়ার্ড ছিলাম, তো আজকে এভাবে রান্না করি। তো ভাবছি, প্রথমে ভাবছি হয়তো মজা হবে না, তো খাওয়ার সময় দেখি অনেক বেশি মজা ছিল। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, এভাবে রান্না করলে অনেকটা বেশি ভালো লাগে। সব সময় তো আর ভুনে মশলা ভুনে ওভাবে রান্না করা হয় না, তো এভাবেও রান্না করতে পারেন। তো আমি সেটাই ট্রাই করতেছিলাম। সত্যি বলতে মেয়েদের লাইফটাই হচ্ছে এমন, আপনার ভালো লাগুক বা খারাপ লাগুক, অসুস্থ থাকেন বা সুস্থ থাকেন, এইটা দেখার মতো থাকে না।
কেউ
যদি আপনি বাবার বাড়িতে থাকেন তো তার স্থান ভিন্ন, মা তো সেটা দেখবেই। তাছাড়া যখন আপনার একার সংসার হবে, আপনার শ্বশুর বাড়িতে থাকবেন, সংসার করবেন, তখন এটা দেখার মতো কেউ থাকে না। আপনি যতই অসুস্থ থাকেন আপনার রান্না করতেই হবে, বাচ্চা সামলাইতেই হবে। তো যাই হোক, এই যে আমার খিচুড়ি রান্না অন্য চুলায় হচ্ছিল, আর এই চুলায় হচ্ছে আমি আর একটা চুলায় হচ্ছে ডিম ভুনা করতেছিলাম। তো প্রথমে ডিমটা হচ্ছে ভেজে নিচ্ছিলাম। বাইরে ভাই কি বলবো, অফ ক্যামেরায় যখন ডিম ডিম ভাজি বা অন্য কোনো কিছু করি কত সুন্দর হয়, যখনই আমি ক্যামেরা অন করে কোনো কিছু করতে যাই তখনই সেটা গোলমাল হয়ে যায়।
আমি
মানে ডিম ভাজতে গেলে ভেঙে যায় ডিম। এই যে এটা ইয়া করতেছিলাম তখন ভেঙে গেছে, লেগে গেছে, কি আর বলবো। যাই হোক, তারপর মশলা, সব ধরনের মশলা আমি ভুনে নিচ্ছিলাম, নিয়ে তারপর হচ্ছে ডিম দিয়ে দিলাম। যদিও অত কিছু দেখাইলাম না কিভাবে কি কি মশলা দিয়েছি, মানে এত কিছু দেখানোর হয়ে হয়ে ওঠে না, তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম।
শরীর
এটা অনেক খারাপ লাগতেছিল, তাই আর ভিডিও করা হয় নাই। যাই হোক, ফাইনালি যে আমার ডিম ভুনার ফাইনাল লুক। তারপর খেতে বসে গেছি। তো যদিও অনেকটা বেশি ক্ষুধা লাগছে, সারাদিনে সেরকম খাওয়াও হয় নাই, তখন খেতে বসে গেছি। মানে অসাধারণ ছিল রান্নাটা, অনেক মজা হয়েছিল। তো খেয়ে সবাই প্রশংসা করতেছিল যে না ভালো হয়েছে। আসলে আমরা মেয়েরা কি চাই, এত কষ্ট করে রান্না করি, রান্না করার পর তারা যদি একটু ভালো বলে, ওইটাই আমাদের কাছে সব থেকে ভালো মনে হয়, মনটা খুশি হয়ে যায়।
যত
কষ্ট করে রান্না করি না কেন তখন আর কষ্ট কষ্ট মনে হয় না, তাদের এই প্রশংসাতেই মনটা ভরে যায়।
যাই হোক, দেখা হবে ততক্ষণ।
হোক, আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
অ্যান্ড আসসালামু আলাইকুম।